কিছু এরকম ক্যারেক্টার আছে যাদেরকে এই রাত্রিবেলা মনে করতে খুব ভালো লাগে। মানে ওরা হচ্ছে এই দিনের শেষের একদম সেই বলে না ওই কি বলবো একটা ডোজ থাকে যেটা কিনা খাবারের পর একটা সেই মুখওয়াশ টাইপের দিতে হয়, তাহলে গিয়ে মুখের বেজারটা একটুখানি নষ্ট হয়, মানুষের মনে একটু হাসি আসে। তো এরা হচ্ছে এই ধরনের। কালকে যথারীতি আমাদের চুনা দিদিকে নিয়ে দিয়েছি, তো চুনা দিদির চুনচুনানিটা আমি একটুখানি তুলে ধরলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা সবাই খুশি হয়েছো বলেছি। তো আমাকে অনেকেই বলছে, রিম্পা তুমি মাসিকে নিয়ে কিছু বলনি, কিছু বলবে না, ওনাকে ভীষণ বার বেড়েছে। আরে এই বয়সে বাড়ি তো বাড়ছে, বয়সকালে যদি বার বাড়তো তাহলে তো এই বয়সে এসে আর ওনাকে বার বাড়তে হতো না, তাই না? বার বাড়তে হতো না। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ও মাই ডক্টর মাসি কি কিনেছো? ও মাই ডগ, সে কি কুর্তি? মানে ঠান্ডা চলে যাচ্ছে সেই সময় কুর্তি, মানে যেটাতে গরম হয়, হুম, হলুদ রঙের আর একটা হোয়াইট কালারের। ও বাবা, মাসি আবার আমাদের এই হোয়াইট কালারের কুর্তিটা দেখে ভাবছে কি, না না বাবা সাদাটা কি মেনটেন করতে পারবো? দ্যাট মাসি you are so naughty. হ্যাঁ, আপনি যে পরিমাণে আপনার ঘর দর কিচেন টয়লেট যে পরিমাণে আপনি চক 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 রাখেন, সেখানে দাঁড়িয়ে একটা সামান্য কুর্তি, এটা তো কোনো ব্যাপারই না আপনার কাছে। দুদিনে আপনি ওটাকে পুরো গুয়ের কালার করে দেবেন। ইয়েস ইয়েস এক্স্যাক্টলি, সঠিক শুনেছ। এতটাই মাসি পরিষ্কার রাখবে যে দুদিনে সেটা সাদা থেকে অটোমেটিক্যালি গোবরে পরিণত হয়ে যাবে। তো শপিং করতে আমাদের মাসি কিন্তু ভীষণ ভালোবাসেন, ভীষণ। হ্যাঁ, আচ্ছা আমি বলতে চাই, আমরা জামা কাপড় কিন্তু বেসিক্যালি আমরা বেশিরভাগ মানুষই আগে এই লোকাল দোকান থেকেই আমরা কিনতাম। আমি এখনও কিনি, আমার কোনো রকম কিছু নেই। সবসময় যদি আমরা মল টলে গিয়ে কিনি তাহলে আমাদের এই সাধারণ দোকানদারগুলোর কী হালত হবে। আমি বেসিক্যালি জামা কাপড় এইখান থেকে কিনি, তারপরে আমার দিদির একটা নিজের বিজনেস আছে, ওখান থেকেও আমি নিই, টুকটাক আমি এরকম নিই। কিন্তু আমাদের মাসি কিন্তু সর্বদা কিন্তু হাই ক্লাস একটা লেভেল মেনটেন করার চেষ্টা করে। কিন্তু সে কি মাসি এসব লেভেল মেনটেন করতে গিয়ে এই ধরনের কুর্তি, অ্যাকচুয়ালি দিল্লির যে সরোজিনী মার্কেট আছে সেইখান থেকে এই ফুটপাতিয়া কুর্তিগুলো তুলে নিয়ে এসেছে মাসি। এটা আমি বলতাম না, এটা আমি একদমই বলতাম না, কারণ মাসি যে প্যাকেটগুলো থেকে বের করেছে ওটা কোনো রকম মল এই প্যাকেট দেবে না, ঠিক আছে, ওদের কাগজের ব্যাগই বেশি থাকে। তো যথারীতি ওই প্যাকেট থেকে একটা করে বের করছে আর বলছে, ওরা বলছিল ফ্রি সাইজ, আপনি নিয়ে যান, টেনশন ফ্রি থাকুন।
এইরকমভাবে কোনোদিনও মলের মানুষজন বলবে না। হুম, তো আমি তার থেকে পরিষ্কার হয়ে গেছি যে হ্যাঁ, মাসি কিন্তু উচ্চবাচ্য করছে না, কিন্তু মাসি সবসময় বলেছে যে ওনার একটা সেরকম ক্লাস আছে, উনি চোদ্দো কিলো সাত কিলো আট কিলো মাছ ফাছ খান। আমরা বাবা চুনোপুটি পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রাম মাছ ফাছ খাই। মাসি টাটকা জিনিসকে পচিয়ে খেতে ভালোবাসে। তো যথারীতি মাসির এইরকম সরোজিনী মার্কেট মানে ফুটপাত থেকে এই কেনাটা কিন্তু, যেমন আমাদের গড়িয়াহাটের মার্কেট সেরকমই দিল্লি সরোজিনী মার্কেট, যদি আমি ভুল না হয়ে থাকি। হুম, কারণ মিস্টার ঘোষ যখন গেছিলেন দিল্লির কনফারেন্সে, সেই সময় কিন্তু ওই মানে ঠান্ডার সময় বেশ ওখানে কালেকশান পাওয়া যায় উলের, আমাকে বেশ এনে দিয়েছিল। খারাপ না, আমি কখনো কোনো কাজ কি ছোট বলে মনে করি না, ওখান থেকেও যদি বেছে নেওয়া যায় ভালো পাওয়া যায়। যেমন গড়িয়াহাট থেকে আমরা প্রচুর কিনি, বাবা এটা তো কোনো বলতেই হবে না, ঠিক সেরকমই। কিন্তু কথাটা সেটা না, কিন্তু যে মানুষটা সাত কিলো আট কিলো মাছ একদম ভরে ভরে খায়, এত এত লেগ পিসের গামলা থেকে লেগ পিস উপচে পড়ছে, এগুলো খায়, আর কিছু কিছু মাছ ভেসে গেলে সেখান থেকে মাসি ফিশ কাউস বানায়, যার জন্য মাসিকে ভালোবেসে আমি ফিশ কাউস মাসি নাম দিয়েছি, তাই না মাসি? মাসির আবার কিন্তু দীপ্তবাবুখানে ভীষণ পরিমাণে একটা ইনসিকিউরিটি কাজ করে মাসির মধ্যে। মাসি দীপ্তবাবুর নাম অন্য কারোর মুখ থেকে শুনলে না, দীপ্তর নাম যদি বলার হয় শুধু আমি বলবো, আমি। মানে মাসির যদি সঠিক বয়সটা থাকতো না, তাহলে একটা করে টোপ দীপ্ত দিয়ে ফেলতেই পারতো। মাসি ভীষণ পরিমাণে মানে ওই ফোকলার ওই ফোকলাটা দেখে ভীষণ পরিমাণে ক্রাশ খেয়ে বসে আছে মাসি, বোঝাতে পারছি না। আর সেটা বড় কথা না, মাসি লিপস্টিক কিনেছে। মাসি মাসি বলছে যে আমার হাজব্যান্ড বলেছে যে স্কিনের যে প্রোডাক্টগুলো হয় অলওয়েজ কিন্তু এক্সপেন্সিভ ইউজ করতে হয়। এটা বেশি দাম না, ওয়ান নাইনটি, ঠিক আছে। তা ওই এক্সপেন্সিভ ইউজ করতে হয়, মানে স্কিনেরও তো একটা ব্যাপার থাকে। তো বলছি জামা কাপড়গুলো ভালো দোকান থেকে কিনতে হয় না, মানে ওগুলোও তো পরলে গায়ের স্কিনের সাথেই touch me touch me touch me touch করবে। সেই বলছে আর কি, মাসি what a coincidence, আপনিও কিনেছেন রেড, আমিও রেড। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মাসি লিপস্টিকের দাম আর ব্র্যান্ডটা বললেন না তো। না মানে নানান রকমের থাকে, ল্যাকমি, মেবলিন, মানে নানান রকমের, এলআইটিন, যেটাই যেটাই, মানে কি ইউজ করছেন আপনি, কি থেকে নিচ্ছেন, সুগার সুগার টুগারের, মানে এটা বোঝাতে পারছি তো মাসি আপনাকে, মানে জানেন তো। তো সেখানে জানতে চাইছি ব্র্যান্ডটা বললেন না, শুধুমাত্র এরকম খুলে দেখিয়ে দিলেন মাসি যে হ্যাঁ এই যে লাল লিপস্টিক অনেকদিন থেকে খুঁজছিলাম। মানে মাসি এই ঠোঁটের মধ্যে লালটা পরে রণদীপ্ত বার করবো, রণদীপ্ত You are rock. হ্যাঁ, দেখতে পাচ্ছ আমার ঠোঁটে যে লিপস্টিকটা, বুঝতে পারছি? এইটা তো আমার বলার ধরনটা একদম প্রসেনজিতের মতন হয়ে যাচ্ছে, তোমরা জানাচ্ছ কে, মানে এরকম একটা ব্যাপার আর কি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মাসি কিছুতেই লিপস্টিকের ব্র্যান্ডটা আমাদের সাথে শেয়ার করলো না, দামটা শেয়ার করলো না, মানে কতটা লেভেলে গিয়ে এক্সপেন্সিভ কিনেছে। মানে তার বর বলে দিয়েছে যে স্কিনের জন্য ভালোটাই দরকার। তো বলছে মাসি একটু বললে হতো না, হুম, এই যে গুপ্তিকে গুপ্তি বুড়ি টুড়ি বলা, বলছে মাসে এই যে এখান থেকে যে প্যাচটা পড়েছে না, ও মাই ডগ টাইপস, মানে টাকা দিল দোকানে এইরকম প্যাচ ক্রিয়েট করা যাবে না। মানে আমি আজ অব্দি দীপ্তিদির চুলের মধ্যে এরকম করে খুঁজে পাকা চুল খুঁজে পেলাম না। আমার দিন দিন গুরুজিকে যেভাবে অ্যাটাক করছে দীপ্তিদি, ও মাই ডগ টাইপ, সেখানে দাঁড়িয়ে এই মাসি আপনার ওই প্যাচ নিয়ে আপনি রণদীপ্তকে দীপ্তি বাবু your rock, এটা ঠিক মানা যায় না। আর সন্দীপের বাবা আপনার কাকু, দেখ কুনি দিয়ে গুঁতো মারতে ইচ্ছা করে আপনাকে, ভীষণ নটে কিন্তু, আপনি কিছু মনে করবেন না। আপনার এই দুটো দাঁতের ফাঁক থেকে যেভাবে লালাটা ঝরে পড়ে দীপ্তকে দেখলে সেটা বোঝা যায়। এই যে মানে দীপ্তিদির নাম যে বলেছে মানে আমাদের কাকাবাবু, সেটা শুনে আপনার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী মাসি, মানে মাসির যেখানে চুনচুনিয়ে গেছে, কোন কোন জায়গায় ব্যথা হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি। আর যদি গামলা একটা বারের জন্য বলতো মার, মানে ডাকতো আর কি, মানে যেভাবে আপনি বুকের মধ্যে জড়িয়ে কোলে শুয়ে পারলে দোদোটুকু পর্যন্ত খাইয়ে দেন, অবশ্যই করে চা ঝিনুক বাটিতে, don't take it রং, হ্যাঁ সেটা বড় কথা না, অশ্লীলতা, হ্যাঁ সে যাই হোক, ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আমার, এটা কথা না। ভাবুন তো, হ্যাঁ, গামলাকে কোলে শুলে দোদো খাওয়াচ্ছে, what a funny scene. সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে মাসির যে এই এই যে বিষয়টা, মানে একটু গামলা বলতে পারছে না যে এই যে মাসি আমাকে ভীষণ ভালোবাসে, মায়ের থেকে মাসি দরদ বেশি, এটা বলতেই পারছে না গামলা। আর এখানেই তো প্রবলেম যে কাকাবাবু এদিকে দেবনাথ দীপ্তির নাম বলে দিল, ও মাই ডগ টাইপস, ফেটে হাতে এসে গেছে, দীপ্তি গুপ্তি বুড়ি হয়ে গেছে। হুম, স্বাভাবিক এইরকম চলতেই থাকে মাসি, সেটা বড় কথা না। বলছি মাসি লিপস্টিকের ব্র্যান্ডটা যদি একটু বলেন তাহলে বুঝতে পারবেন যে কি ব্র্যান্ড আপনি ইউজ করছেন। হ্যাঁ, আর ড্রেসগুলো যে সরোজিনী মার্কেট আর লোকাল মানে নর্মাল যে ওই যে কি বলে লেগিংস দেখিয়ে বলছে কি উলের, বলছি মাসি এরপরে গরম আসছে, হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশে ছুঁয়ে যাবে, তখনই উলেরগুলো পরবেন। ও বাবা বাবা বুঝে পাই না। যাই হোক চলো বন্ধুরা, অনেকটা রাত্রির হয়ে গেল, ভাবলাম যে তোমাদেরকে একটু এন্টারটেন করার জন্য মাসির শপিং স্কিলটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ছুটে চলে আসে। তাই ভাবলাম আরে power stay matte lipstick non transfer twelve hour stay, এটা আমি আজকে কিনেছি। তো ভাবলাম যে মাসির সাথে আমার কত মিল, রেড রেড, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে রাত্রির হয়ে গেছে, কাল সকালবেলা আমার ছেলেদের স্কুল আছে, উঠতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। দেখো মজা করতে অবশ্যই ইচ্ছা করে, আর মাসির পেছনে লাগতে তো আমার একটু বেশি ইচ্ছা করে। মা আপনি খান বসে ফিশ কষা। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে সকালে আমাকে উঠতে হবে, তো সমস্ত কাজ গুছিয়ে নিই। ভাবলাম হাতে একটু সময় আছে, তোমাদের একটু এন্টারটেন করে যাই, নিজে একটু এন্টারটেন হয়ে গিয়ে আরামসে ঘুমাই গিয়ে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন আবার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্টে ব্লেস, টাটা।